ব্লেন্ডার জুসার কি সহজে নষ্ট হয়ে যায়? আপনি কিছুতেই এটা ভালো রাখতে পারেন না? কোনো সমস্যা নেই, শুধুমাত্র এই টিপসটি জেনে রাখুন। এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ব্লেন্ডার জুসার থাকবে সারা জীবন নতুন। কোনোদিন ব্লেন্ডার জুসার নোংরা হবে না, ময়লা হবে না, নষ্ট হবে না। আপনার বাসার প্লাস্টিকের ঢাকনাগুলো কি খুবই ময়লা হয়ে গেছে? আপনি এটা পরিষ্কার করা কষ্ট মনে করছেন? কোনো কষ্ট নেই, সেকেন্ডে পরিষ্কার হয়ে যাবে। শুধুমাত্র একটি জিনিস দিয়ে আপনি পরিষ্কার করেই দেখুন। এরকমই কিছু টিপস নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দিবে। সংসারের দৈনন্দিন জীবনে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো দারুণ কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হয়ে গেছি। তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিবেন। আমাদের বাসায় যে ব্লেন্ডার অথবা জুসারগুলো থাকে সেগুলো দেখা যায় আমরা এভাবে কিচেন কাউন্টারে রেখে দিই। তো কিচেন কাউন্টারে রেখে দিলে দেখা যায় এই কেবলটা যেভাবে রাখি না কেন দেখা যায় এলোমেলো হয়ে যায়, আর এটা কিছুতেই গোছানো থাকে না। তো এটা গুছিয়ে যতই রাখেন না কেন দেখবেন আপনি এইভাবে গুছিয়ে রাখবেন, দেখবেন এটা খুলে খুলে যাবে। যেহেতু এটা কিচেনেই থাকে বা যেখানেই থাকুক না কেন এভাবে এলোমেলো হয়ে থাকলে দেখতেও খারাপ লাগে, আর কিচেন কাউন্টারে থাকলে তো এখানে পানির সংস্পর্শে এসে এটা কিন্তু নষ্ট হয়ে সম্ভাবনা থাকে। তো আপনি কিভাবে এটা গুছিয়ে রাখবেন দেখে নিন। আমি এইভাবে গুছিয়ে নিয়েছি আর নিয়েছি একটি টিস্যু পেপারের রোল। টিস্যু পেপার শেষ হয়ে গেলে যে এই কাগজের রোলটা থেকে যায় সেই রোলটা নিয়ে নেবেন, আর এইভাবে আপনারা এই কেবলটা রেখে দিবেন। রেখে দিয়ে আপনি যেভাবে রাখবেন সেভাবে থাকবে। আপনি যদি মনে করেন এভাবে ফেলে রাখবো, ফেলেও থাকবে। যদি মনে করেন সোজা করে রাখবো, সোজা হয়ে থাকবে। আপনি যেভাবে খুশি সেভাবে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে সব থেকে বড় সুবিধা হলো আপনাদের এই ব্লেন্ডারে যেই কেবলটা আছে সেটা সুন্দরভাবে গুছিয়ে থাকবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় যে প্লাস্টিকের ঢাকনাগুলো আমরা ব্যবহার করি, দেখা যায় প্লাস্টিকের ঢাকনাগুলো একেবারে তেল চিটচিটে আঠালো হয়ে যায়, কেননা এটা রান্নাঘরে থাকে বলে একেবারে তেল চিটকে হয়ে যায়। তো তেল চিটকে এই প্লাস্টিকের ঢাকনাগুলো আপনি কিভাবে পরিষ্কার করবেন শিখে রাখুন। শুধু যে প্লাস্টিকের ঢাকনা তা নয়, প্লাস্টিকের ঝুড়িও কিন্তু আপনি এভাবে পরিষ্কার করতে পারেন। তার জন্য আপনাকে নিতে হবে ডিটারজেন্ট পাউডার, আর ডিটারজেন্ট পাউডারের ভিতরে দিয়ে দিতে হবে লেবুর রস। এখানে আমি 1 চামচ ডিটারজেন্ট পাউডার নিয়েছি, তার ভিতরে আমি 2 স্লাইস লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। লেবু কিন্তু খুবই শক্তিশালী একটি জিনিস, লেবুতে কিন্তু সব কিছু ক্লিন হয়, আপনারা কম বেশি সবাই জানেন। এবারে আমি এই ডিটারজেন্ট পাউডার আর লেবুর রস ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে দেখতে পাচ্ছেন এটা ফুলে উঠেছে আর কাপ কিন্তু ভর্তি হয়ে গেছে। এবারে এই মিশ্রণটা আমি নিয়ে নিব। নেওয়ার পরে জাস্ট এটা আমি ঘষে নিব। এত সহজে যে এত সুন্দর তেল চিটচিটে আঠালো ভাব যে দূর হয়ে যায়, আপনারা যখন পরিষ্কার করবেন তখনই বুঝতে পারবেন। কোনো রকম গরম পানির প্রয়োজন পড়বে না, কোনো রকম অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না, সাবান সোডা কিছুই লাগবে না। শুধুমাত্র এই দুটো জিনিস যদি আপনি মিশিয়ে এই প্লাস্টিকের ঢাকনা অথবা ঝুড়িগুলো পরিষ্কার করবেন, দেখবেন চকচকে ঝকঝকে হয়ে যাবে। অনেকেই দেখা যায় তারের মাজনি দিয়ে ঘষে ঘষে এই তেল চিটচিটে আঠালো ময়লা পরিষ্কার করে, সেটাও করা লাগবে না। শুধুমাত্র একটি সফট কাপড় দিয়ে বা আপনারা যে থালা বাসন ধোয়ার জন্য সফট যে স্ক্রাবারটা ব্যবহার করেন সেটা দিয়েও যদি একটু ঘষে নেন, দেখবেন একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে, কোনো রকম আঠালো ভাবই থাকবে না। দেখুন কত সহজেই কিন্তু আমি এই ঢাকনাটা ক্লিন করে নিলাম। আমি সঙ্গে সঙ্গে এটা দিয়ে কিন্তু ক্লিন করে নিয়েছি। অনেকে দেখা যাচ্ছে গরম পানি দিয়ে এটা ভিজিয়ে রেখে দেয়, তাও কোনো ভেজানোর প্রয়োজন পড়বে না, একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে।
শুধুমাত্র এভাবে পরিষ্কার করলেই। তো আমি আরও একটি পরিষ্কার করে দেখাচ্ছি। আমি জাস্ট একটুখানি এই কাপড়ে নিয়ে নিলাম আর এইভাবে ওপরটা ঘষে নিচ্ছি, তারপরে ধুয়ে নিব, আর কিছুই করব না। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের বাসায় যে জুসার বা ব্লেন্ডারগুলো থাকে, দেখা যায় দীর্ঘদিন ব্যবহারের ফলে এর ভেতরে কিন্তু ময়লা জমে যায়। আর এই ময়লাগুলো পরিষ্কার করতে আমরা নানা রকম পদ্ধতি অবলম্বন করি। আমি অনেকেই দেখেছি যে চামচ দিয়ে এর ভেতরে ঘষে ঘষে পরিষ্কার করে, অনেকেই দেখেছি যে বিভিন্নভাবে পরিষ্কার করে। এটা কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়া আপনি পরিষ্কার করতে পারবেন। অনেকে জুসার ব্লেন্ডার পরিষ্কার করতে গেলে মনে করে সময় সাপেক্ষ ব্যাপার, কোনো রকম সময় সাপেক্ষ ব্যাপার না, খুব সহজে ক্লিন করার টিপস আপনাদের সাথে শিখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটি বাটি, আপনারা যে কোনো ধরনের বাটি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে এই বাটির ভিতরে আমি দিয়ে দিব পেস্ট। তবে এখানে একটি কথা আছে, হোয়াইট টুথপেস্ট দিতে হবে, কোনো রকম জেল পেস্টে কিন্তু কাজ হবে না। আপনারা যে কোনো হোয়াইট টুথপেস্ট নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি 1 থেকে 2 বার ব্যবহার করা যায় এমন পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম পানি। পানির পরিমাণ খুব বেশি দিতে হবে না, আমি মাত্র 2 টেবিল চামচ পরিমাণ আন্দাজ করে পানি দিয়ে দিয়েছি। আর এবারে নিয়েছি একটি মোমবাতি, আমি মোমবাতিটা এভাবে জ্বালিয়ে নিব। তো এভাবে আমি মোমবাতিটা জ্বালিয়ে নিয়েছি। আর নিয়েছি একটি পুরনো টুথব্রাশ। এবার এই পুরনো টুথব্রাশের পেছন সাইডটা আমি এইভাবে মোমবাতির ওপরে ধরছি, ঠিক যেখানে ব্রিসেল আছে ব্রিসেলের নিচটায় যদি এভাবে মোমবাতির উপরে ধরা যায় তাহলে দেখবেন এই জায়গাটা নরম হয়ে যাবে। তো দেখুন, আমি এটা কিছুক্ষণ ধরে রাখছি, এটা কিন্তু অনেকটা শক্ত প্রকৃতির এই প্লাস্টিকটা, তাই একটু সময় নিয়ে ধরে রাখতে হবে, তাহলে দেখবেন এটা নরম হয়ে যাবে। আর এটা উল্টা দিকে এভাবে চাপ দিলে এই ব্রিসেলগুলো ফুলের মতো হয়ে যাবে। যখনই এই ব্রিসেলগুলো ফুলের মতো হয়ে যাবে, এটা কিন্তু রেডি হয়ে গেল। এবারে এটা দিয়ে আপনি কিভাবে ব্লেন্ডার জুসার পরিষ্কার করবেন সেটাই দেখে নিন। এবারে এটা আমি মিশিয়ে নিচ্ছি, ওখানে পেস্ট আর যে পানি দিয়েছিলাম ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি এই ব্লেন্ডারটা পরিষ্কার করব। তার জন্য আমি এই ব্রাশটায় দেখুন নিয়ে নিয়েছি, আর যেটা করব এই ব্রাশটা ঠিক এর ভেতরে দিয়ে দিব। ব্রাশটা যখন নর্মাল ছিল তখন কিন্তু এভাবে পরিষ্কার করা সম্ভব হতো না, যেহেতু আমি এইভাবে একটু শেপে নিয়ে এসেছি বলে কিন্তু এর ভেতরে সব ময়লা সহজে আমি পরিষ্কার করতে পারছি। আপনারা নর্মাল যে কোনো বাতিল টুথব্রাশ দিয়ে কিন্তু এই জিনিসটি তৈরি করে নিতে পারবেন। তো আমি বাতিল টুথব্রাশ দিয়ে এটা নিয়েছি, রেডি করে নেওয়ার পরে দেখুন আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি, ভেতরের ময়লাগুলো কিন্তু একবার ঘোরাতেই একেবারে পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে আমি আশেপাশের এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এতে কিন্তু আপনাদের কোনো রকম পরিশ্রম হবে না, কোনো রকম পরিশ্রম ছাড়াই আপনি খুব সহজেই কিন্তু আপনাদের ব্লেন্ডার জুসার পরিষ্কার করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে সাইডগুলো কিভাবে পরিষ্কার করবেন। সাইডগুলো পরিষ্কার করার জন্য আপনাকে নিতে হবে একটি টুথপিক। বন্ধুরা, টুথপিক নিয়ে যদি আপনি এই পাশে যেই ছিদ্রগুলো আছে এগুলো পরিষ্কার করেন তাহলে কিন্তু খুব সহজেই পরিষ্কার করা হয়ে যাবে। তো আমি ভেতরটা অলরেডি ক্লিন করে নিয়েছি, এখানে কিন্তু আর আমার আর কোনো কাজ নেই। এবার একটি টুথপিকের সাহায্যে আমি ব্লেন্ডারে যেই আশেপাশের ছিদ্রগুলো আছে আমি এভাবে পরিষ্কার করছি। টুথপিক দিয়ে পরিষ্কার করলে ভিতরে সব কালো ময়লা বের হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সহজে আমি আশেপাশের এগুলো পরিষ্কার করে নিতে পারছি। অনেকে ব্লেন্ডার জুসার পরিষ্কার করতে ভয় পান, আর দীর্ঘদিন এভাবে ময়লা যদি ব্লেন্ডার জুসারে আটকে থাকে তাহলে তো পুরনো লাগে দেখতে, পাশাপাশি কিন্তু ব্লেন্ডার জুসার দ্রুত নষ্ট হয়ে যায়। এবারে আমি একটি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। প্রথমে আপনার যেটা করবেন, একটু ভেজা কাপড় দিয়ে মুছে নেবেন। ভেজা কাপড় দিয়ে মোছা হয়ে গেলে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। আপনারা যদি মনে করেন এটা দিয়ে বডিটা পরিষ্কার করবেন বা আশেপাশে যে বডিতে যে ছোপ ছোপ দাগ পড়ে যায় সেটা পরিষ্কার করবেন, তাও করে নিতে পারবেন। তো দেখুন আমি এই কেবলটা একটুখানি এই পেস্টের মিশ্রণটা লাগিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি, কত সহজেই এই কেবলটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা কিচেনে থাকার কারণে দেখা যায় কেবলটা একটু তেল চিটচিটে আঠালো হয়ে যায়, তো সেটা কিন্তু নিমেষে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবারে আমি এটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা যদি ব্লেন্ডার জুসার পরিষ্কার করেন দেখবেন একেবারে নতুন থাকবে সারা জীবন, আর নতুনের মতো থাকবে, এটা কিন্তু কখনো আর নষ্ট হবে না। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় যে লুকিং গ্লাসগুলো থাকে, বিশেষ করে বেসিনের কাছে, সেগুলো কিন্তু প্রচুর দাগ পড়ে যায়। আপনি নর্মালি কোনো ভেজা কাপড় দিয়ে মুছবেন, দেখবেন একটা তেল তেলে ভাব হয়ে যায়, তেল তেলে ভাবটা তো ওঠেই না। পাশাপাশি যখন এটা শুকিয়ে যায় দেখা যায় এরকম ছোপ ছোপ দাগ পড়ে যায়। তো এটা আপনি কিছুতেই মুছে পরিষ্কার করতে পারবেন না। তার জন্য ছোট্ট একটি টিপ যদি আপনারা অবলম্বন করেন খুব সহজে কিন্তু এটা মুছে নিতে পারবেন। দেখুন এখানে আমি নিয়েছি সামান্য একটু টুথপেস্ট, হোয়াইট টুথপেস্ট, আর একটা ভেজা কাপড় নিয়ে এইভাবে মুছে দিচ্ছি। আর এইভাবে মুছে আপনাদের বেশি পরিশ্রম করতে হবে না, 1 থেকে 2 মিনিটের মধ্যেই দেখবেন একেবারে ঝকঝকে চকচকে হয়ে যাবে, একেবারে কোনো রকম দাগ থাকবে না। এটা এতটাই উপকারী একটি জিনিস। তো দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। আপনারা এভাবে কিন্তু আপনার বাসায় যে কোনো আয়না পরিষ্কার করে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়,